আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরাকাতুহু। আজকে আমরা হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু সম্পর্কে যা বলেছেন মহানবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এই সম্পর্কে আলোচনা করব। হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু প্রথম কয়েকজন ইসলাম গ্রহণকারীদের একজন। শৈশবে তিনি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে লালিত পালিত হয়েছেন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে থাকার ফলে নবুয়ত লাভের পরই আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু ইসলাম গ্রহণের সৌভাগ্য লাভ করেন। এরপর তিনি সবসময় রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের পাশে ছিলেন। হিজরতের রাতে জীবনের ঝুঁকি নিয়ে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের ঘরে রাত যাপন করেছিলেন। আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আপন চাচাতো ভাইকে নিজের জামাতা বানিয়েছিলেন। নিজের কলিজার টুকরো ফাতিমা রাদিয়াল্লাহু তাআলা আনহাকে তার সঙ্গে বিয়ে দিয়েছিলেন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুকে অনেক স্নেহ করতেন। বিভিন্ন হাদিসের প্রমাণ রয়েছে। এক হাদিসে বর্ণিত হয়েছে, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এক অভিযানে সেনাদল প্রেরণ করেন। তিনি আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুকে এই দলের আমির নিযুক্ত করেন। তিনি এই অভিযানে গেলেন এবং একটি দাসীকে নিজের অধিকারে নিলেন। সঙ্গীরা এই বিষয়টা পছন্দ করলেন। এই দলের চারজন সাহাবী রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু এর ঘটনা সম্পর্কে জানানোর মনস্থির করলেন। কোনো সফর থেকে ফিরে সাহাবীরা প্রথমে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে যেতেন, এরপর নিজেদের বাড়িতে যেতেন। এই দলটি ফেরার পর রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে গেলেন। এ সময় ওই চার সাহাবী রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে জানালেন, আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু এমন করেছেন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তাদের থেকে মুখ ফিরিয়ে নিলেন এবং বললেন, তোমরা আলীর ব্যাপারে কি করতে চাও? আলীর বিষয়ে তোমাদের ইচ্ছাটা কি? আলী তো আমার, আমি আলীর, সে তো আমার পরবর্তী সব মুমিনেরই বন্ধু। আরেক হাদিসে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, আল্লাহ তাআলা রহম করুন আবু বকরের প্রতি, তিনি তার মেয়েকে আমার সঙ্গে বিয়ে দিয়েছেন, আমাকে হিজরতের পথে মদিনায় নিয়ে এসেছেন, বিলালকে তার অর্থ ব্যয় করে আজাদ করেছেন। আল্লাহ তাআলা রহম করুন ওমরের প্রতি, তিক্ত হলেও তিনি সদা হকের কথাই বলেন, হক তাকে বন্ধুহীন করে ছেড়েছে। আল্লাহ তাআলা রহম করুন উসমানের প্রতি, ফেরেশতারা পর্যন্ত তাকে লজ্জা করেন। আল্লাহ তাআলা রহম করুন আলীর প্রতি, হে আল্লাহ, সে যেদিকে ঘুরবে হক ও সত্যকে তুমি সেদিকে ঘুরিয়ে দিও।